আরে বাবা, কই বল,
হ্যাঁ।
দাও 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 দাও, ধরে যাবে যাবে যাবে, আর একটু নামাতে পারলে হয়ে যাবে। এই তো নামে গেছে, নামে গেছে, নামে গেছে। বন্ধুরা, আমাদের স্বপ্নের তরী তো নামানো হয়ে গেছে, আর এখন কিন্তু ঝটপট করে স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে চলে যাবো আজকে আমাদের গন্তব্যে। চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমরা কিন্তু বোট নিয়ে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, তাই তো জামাই?
হ্যাঁ,
আর আজকে কিসের গুণ?
আজকে অষ্টমীর গুড়।
অষ্টমীর গুণ। আজকে অষ্টমীর গুণ, আর অষ্টমীর গুণে কিন্তু আজকে চৈতনগুলো ধরে আবারও খাওয়া দাওয়ার ইচ্ছা রয়েছে, কেননা এখন মহানির গুণ। মহানির গুণে কিন্তু জ্যান্ত জ্যান্ত গুলে মাছের চার দিয়ে বসে দিলে কিন্তু দারুণ মাছ হয়, আর সব যে কটা হবে সব কিন্তু একদম সলিড বড় বড় মাছ, তাই তো জামাই?
হ্যাঁ, টাটকা চারে এমনি মাছই সবসময় বেশি হয়, বাসি চারের চেয়ে টাটকা চারে মাছের সবসময় বেশি খায়।
আর একদম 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 সত্যি কথা। আর এখন কিন্তু ঝটপট করে নেমে যেতে হবে আমাদের চৈতনগুলো ধরতে, কেননা আর একটুখানি ঘন্টাখানেক বাদে কিন্তু জ্বর আসার সময় হয়ে গেছে, আর এক্ষুনি কিন্তু নামবো আমরা চৈতনগুলো ধরতে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। মোহন, তেল তেল মেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল টেল মেখে নাও,
আর এখন পোকামাকড়ের উৎপাত বেশি হয় বুঝলো তো,
বিশাল উৎপাত।
যতদিন কালী পুজো না হবে ততদিন মশা পোকা টোকা সবসময় বেশি থাকবে।
না, লাইট টাইট সব বের করে নিয়েছি। এখন কিন্তু সবাই মিলে তেল টেল মেখে নেবো। তেল না মাখলে কিন্তু নিচে নামলে একদম পোকায় পুরো একদম শেষ করে দেবে, পা হাত পা পুরো একদমই করে দেবে। আর আজকে কোনো রেস্ট নেই, কাজ একভাবে শুধু কাজ আর কাজ করে যেতে হবে, কেননা সময় খুবই অল্প সময়, অল্প সময় সবাই মিলে একদম হাতে হাতে কাজ বাজ করতে হবে। না না না,
চলো।
আমার মা গো, একটু তাড়াতাড়ি চারটার হওয়া দিও। বন্ধুরা, নামে ফেললাম কিন্তু চৈতনগুলো ধরতে। আজকে চৈতনগুলো ধরা হবে, জানি না কেমন কি আছে, বৃষ্টির কারণে তো চৈতনগুলো একটু ধরতে সমস্যা, কেন সব ওই গর্তের ভিতরে ভিতরে ঢুকে থাকে। হ্যাঁ, তাছাড়া সমস্যা আরো বেশি। বড় নিয়ে হয়েছে জামাই?
হ্যাঁ,
একটা হচ্ছে তো হচ্ছে।
এখন 10-12 ধরেছি মোহন, 10-12 ধরেছি আমি।
মাছ কেমন নেই
টান দিয়ে যাচ্ছে না, হয়ে যাবে বুঝতেছ। বড় এখন ধরেছ
হুম। আচ্ছা আচ্ছা, দারুণ সাইজ, পুরো বড়শির মাপ মতন চার। আর বন্ধুরা এইভাবে কিন্তু এখন চারগুলো ধরতে থাকবো। আর রাহুল দাও কিন্তু এখন আমাদের সাথে, সবাই মিলে এখন একসাথে চার ধরতে লাগতে হবে, কেননা অনেকগুলো বড়শি আর অনেক চারের দরকার। আর চার কিন্তু খুবই পাতলা। এখন কিন্তু ক্যামেরাটা একটু অফ থাকবে, তো সব চার একেবারে ধরে তারপর কিন্তু আবার দেখাচ্ছে।
মোহন,
হ্যাঁ, অবশেষে নৌকোর কাছে এসে পৌঁছলাম। সে কোথায় চলে গেছি।
মাছটা ধরো উপরে উঠে
হ্যাঁ, আর বন্ধুরা সে এতটাই সময় লাগছে যে এদিকে নৌকো কিন্তু মাটির উপর বেঁধে গেছে।
হাঁড়িটা আমার কাছে, লাইটটা বন্ধ।
এখন নৌকো নামাতে হবে। চার ধরতে আজকে প্রচন্ড কষ্ট হয়েছে, অনেকটা দূরে যাচ্ছে, চার মোটে হয় না, হয় না। যা চার হয়েছে এখন পুরো একদম সলিড চার হয়েছে, সব বড় বড় চার হয়েছে। আর এখন কিন্তু কেরাপিটা তুলবো, কেরাপি তুলে নৌকোটা বাইরে নামাবো, জলে নামিয়ে তারপর কিন্তু যাবো যেখানটা আজকে বসে ফেলবো।
তো বন্ধুরা গুলে মাছ তো আমাদের ধরা হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে নেবো। আর বেশি কাদা থাকলে মাছ ধরা যায় না, জল থাকলে ধরা যায় না। গাছটা এবার ফেলতে হবে তো মোহন, তুমি সব রেডি করে নাও, আমি মাছটাগুলো ধুয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মাছটা ধুয়ে নাও। হ্যাঁ,
সলিড মাছ,
পুরো একদম সাইজের সব।
একদম রূপোর মতো রং, বুঝলে তো।
বন্ধুরা এখন কিন্তু বসে রয়েছি, মানে সবাই শিকারের জন্য বসে রয়েছি। যেমন একটা বিড়াল ইঁদুরের জন্য শিকারের জন্য বসে থাকে, তেমন আমরাও কিন্তু মাছের শিকারের জন্য সবাই বসে রয়েছি। কেননা জ্বর আসতে অনেক দেরি আছে, আর বসে হলো আর মাছ ধরবো। চার ধরে উঠে কিন্তু সবার একটু কষ্ট হয়েছে। রাহুল দা একটু চা বানাও, সবাই মিলে একটু চাটা খাইনি।
তাহলে আজকে চা আমি বানাবো, ঠিক আছে।
হ্যাঁ আজকে চা তুমি বানাও, কষ্ট হয়ে গেছে বিশাল।
শামিন ভাই গ্যাসে ধরা দিচ্ছি, এই চা বসা দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, জল একটু ফুটুক, তারপর দিয়ে দেবো চা পাতা।
হ্যাঁ যাও। হুম হ্যাঁ
আজকে আমি চা বানাচ্ছি, দেখি কিরকম ভালো হয়।
আজকে ও
মোহন ভাই চা কমপ্লিট করা, ঢালাও কমপ্লিট, এবার শুধু খাওয়ার পালা। ও বা হ্যাঁ নাও,
জল দাও দেখি।
দাও জল দিচ্ছি, হ্যাঁ নাও বিস্কুট নাও,
না
হ্যাঁ নাও জল নাও।
না তুমি
আর এখানে তোমার একটা আমার একটা, হ্যাঁ নাও বিস্কুট, হালকা করে একটু টিফিন, হ্যাঁ নাও সন্ধ্যাবেলা।
চা
আর যুদ্ধ করতে হবে এখন আমাদের, সারা গাঙে জাল আর বড়শি দেওয়া, এখন কোথায় দেবো তাই ভাবতেছি।
আরে হ্যাঁ, যে যা একদম, হ্যাঁ একদম,
যেখান থেকে ফাঁকাবো সেখানে চালিয়ে দেবো পুরো একদম, ঠিক আছে? যে কটা বড়শি পারি।
তা বন্ধুরা টাইম তো আমাদের হয়ে গেছে, জ্বর হব ভাব। এখন গুলে মাছ কিছুটা গেঁথে নেবো, তারপর তো গাঁথা আর ফেলা শুরু। মোহন আসো দেখি দেখি।
হ্যাঁ এই তো তুমি গাথা আস্তে আস্তে গাথা মেয়ে যেতে।
বড় মা কিন্তু সব বসি পারবে না।
ও ঠিক আছে, যেখান থেকে যেখান থেকে যা ফাঁকা পাবো সেখান থেকে যা বসে দেওয়া যায় সব দিয়ে দেওয়া। এদিক ওদিক ঘুরোই ঘুরোই পেঁচায় মেচায় দেওয়া। আজকে চার যা আছে পুরো বড় মাছের পুরো পারফেক্ট চার, সব বড় বড় চার।
চার আছে ভালো, কিন্তু জায়গা নেই তো ভালো বড়শি দেওয়ার।
জায়গা নেই, ওই যা আছে ওর ভিতরে দেবা নেই। মাছ কোথায় আছে এখন কি করে বলা যাবে? এখন এই চরেও মাছ বসে থাকতে পারে, জল আছে যে জায়গা মাছ আছে সেই জায়গা। দেখি ঘুরোই পেঁচা সারা জায়গা বসিয়ে দিয়ে দেবা নে, যতদূর যা হয়।
মোহন তুমি রেডি আছো তো?
ও বলো, একদম ফুল রেডি।
তা বন্ধুরা চার কিন্তু গেঁথে নিয়েছি প্রায় 50টা, আর এখন বসি ফেলা শুরু করবো। অনেক রাত হয়ে গেছে।
এই দিয়ে দেবা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ মার নাম নিয়ে দিয়ে দিই, মা যা করে
হ্যাঁ আর নদীতে হাওয়াও প্রচুর পরিমাণে হাওয়া।
নিয়ে আসবা কিন্তু।
হ্যাঁ মাছ দিও মা, অনেক কষ্ট করে চার ধরছি কিন্তু বড় বড় মাছ দেবা। দাও, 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 দাও।
কুত্তুরি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
আমার জন্য কথা হয়েছে। বড় বড় মাছ নিয়ে আসিস তো,
হ্যাঁ বড় বড় চার, বড় বড় যেন মাছ।
নিত্য নতুন মাছ নিয়ে আসবি। দাও দাও দাও, টুকটুক করে বাইরে দাও,
এই ফেরিঘাট আজকে পুরো ঘিরে খাওয়া দেবো বুঝলে মা?
যাও যাও যাও। হ্যাঁ
ফেরিঘাটের এপাশ দিয়ে ওপাশ করে পুরো একদম সব ঘিরে টিরে দিয়ে বসে আজকে সব ফেললো।
যাও যাও। বুঝলে মোহন, আমাদের শুধু কর্ম করে যেতে হবে, ঠিক আছে?
বলো। হ্যাঁ একদম যার দেওয়ার সে তো ঠিক দেবেই।
মাছ দেবে তো মা গঙ্গা দেবী, কাষ্ঠ দেবী, ঠিক আছে, বুড়ো মা এরা দেবে মাছ।
একদম একদম আমাদের কাজ আমরা করি, যে ফল দেওয়ার সে ঠিক দিয়ে দেবে সময় মতো।
ভাই আর বেশি নেই, আরে 75 দাম মতো আছে।
বলো কতটা হয়েছে? কতটা? 70-75টা?
হ্যাঁ
বা ভালো।
বন্ধুরা বড়শি তো ভাবছিলাম সব ফেলতে পারবো না, যাক মোটামুটি সব বড়শি জায়গা হয়ে গেছে, আর 7-8খানা বড়শি আছে। দেখা যাক মাছ কীরকম যায়, সোজা যায় না বেঁকা যায়।
হ্যাঁ সব আজকে পুরো একদম বিরাট খাওয়া দেওয়া হয়েছে, হেভি হেভি খাওয়া পড়েছে, একবার ওপারে একবার এপারে একবার সোজা।
বুড়ো হালদার ঠাকুর তোর উপর দিয়ে দিয়ে গেলাম আজকে।
হয়ে গেছে।
লাস্ট বসছে
হ্যাঁ থুরথুরি বুড়ো হালদার ঠাকুর, আমা দিলাম তোমার নাম নিয়ে কিন্তু।
হ্যাঁ মাছ দিও, মাছ দিও মাছ। অনেক কষ্ট, বসি বসি ফেলতে যেরকম কষ্ট, চার ধরতে কষ্ট।
থুরি পানের বোটা,
মাছ পড়বি মোটা মোটা।
যা বুড়ো মা, মাছ টাছ নিয়ে যাচ্ছে কিন্তু।
বন্ধুরা বড়শি তো আমাদের ফেলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু সব বাড়ির দিকে, কেননা এই বড়শিটা তোলা হবে কাল সকালবেলা। আর জোয়ার কিন্তু অনেক সময় হবে, 6 ঘন্টা জোয়ার হবে, তো জোয়ার ভাটা লাগতে লাগতে কিন্তু কালকে অনেকটাই বেলা হয়ে যাবে, যে কারণে কালকে সকালবেলা আসবো। আর এখন গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে। আর কালকে সকালবেলা কিন্তু বড় বড় মাছ ধরতে হবে। আর আপনাদের আশীর্বাদ সবসময় যদি আমাদের মাথার উপর থাকে তো বড় বড় মাছ তো নিশ্চয়ই পাবো। তো এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক, দেখা হচ্ছে কিন্তু কাল সকালে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।
বলো চলো।
আসো আসো আসো। এই তো জল বেশি কাটিও নি, টাইম মতো নাই। তুমি সামনের দিক দাও, আমি পিছন দিক দিয়েই দড়িটা খুলে দিয়ে পিছন দিক দিয়ে উঠছি। বন্ধুরা সকাল সকাল কিন্তু চলে আসলাম, কাল রাতে যে বড়শি দেওয়া ছিল সেই বড়শি তুলতে। আর এখন কিন্তু ঝটঝট করে স্বপ্নের তরেই যে বাঁধনগুলো দেওয়া আছে সবগুলো খুলবো, খুলে বোট স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে কিন্তু চলে যাবো বড় নদীর দিকে, যেখানে বড়শি ফেলানো আছে। চলো এখন ঝটঝট করে সবাই মিলে বোটে উঠে পড়ি।
এক্সট্রা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দাও, সকাল সকাল।
তুমি ধরো।
হ্যাঁ আমি ধরেছি, তুমি দাও স্টার্ট দাও।
জয় বাবা বিশ্বকর্মা।
হ্যাঁ বন্ধুরা, আমরা ফার্স্ট সকালে এখন ফুলের কাছে চলে এসেছি। শোল ধরে নিলাম, এবার তোলায় বসছি।
চলো চলো, অবশ্যই সাথে মাছও তোলো বড় বড়।
হ্যাঁ মাছ তো তুলবো।
দাও দাও দাও, সকাল সকাল একটু বড় মাছ টাছ দাও।
মোহন ব্যাগ উঠিয়েছি কিন্তু।
ও চলো চলো, এবার মাছ তোলো, মাছ মাছের অপেক্ষায় বসে আছি।
তা বন্ধুরা, প্রথম বসছি, প্রথমবারই দেখেন মাছ,
সন্ধ্যাবেলে, বাহ বাহ বাহ, হেভি সাইজ, হেভি।
একদম সেই সাইজের মাছ।
এই যা গেলে গেলে একদম
আরে সারা গায়ে কাটা।
পুরো একদম ভর্তি করা কাটা। কুমির মাছ ফালতে ফালতে নামতেছে। দাও দাদা বলো।
মোহন আবার মাছ আছে কিন্তু, টানিয়ে রাখো একটু।
বাহ, এই তো। এইসব খবরই তো শুনতে ভালো লাগে সকালবেলায়। বড় বড় খট নাকি?
দেখা যায় জলের ভিতরে তো
হবে হবে, বড় মাছ হবে, বড় মাছ হবে। চলো, ওই কত দূর?
এই আসবে আসবে ভাব।
চলো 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 চলো, ওটো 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 ওটো।
মোহন
শোনাবো, অনেকদিন পরে শোনাবো দেখা। তারপর বাঁধিয়ে জায়গা মতন করে বাঁধছে। দাও, আস্তে করে তুলে দাও। পুরো চোখা চোখা, হেভি সাইজের মাছ না একদম, সেই মাছ, সেই পুরো চকচকে মাছ একদম। দাও দাও দাও, ঢুকে দাও, ঢুকে দাও।
মোহন আবার আছে কিন্তু।
ও এই এই তো, এই হচ্ছে সুখবর। এইসবগুলো বলাই তো শুধু সুখবর। একটু বড় দেখে তোলো দেখি, বড় পানা। হ্যাঁ দাও, একটা বড় পানা দাও। হ্যাঁ এটাও তাহলে চৈতন খায়। হ্যাঁ সাইজ ঠিক আছে মাছ, সাইজ একেবারে খারাপ সাইজ না, যে কটা আছে ভালো সাইজের আছে।
মোহন মাছ আছে কিন্তু আবার।
বলো। বাহ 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 বাহ, একটু বড় দেখে তোলো তো দেখি, একটু বড় দেখে তোলো, বড় দাও, দাও।
হ্যাঁ বড় কথা, মাছটা একটু বড় হলে ভালো হয়, একেবারে ছোট না বেশি বড়।
দেখো
চেহারাটা সুন্দর, পরিষ্কার।
মোহন, আবার কিন্তু খবর হয়েছে।
বলো
এই দেখ,
ঠিক আছে, সাইজ পারফেক্ট সাইজ।
এ নাক দিয়ে ঢুকেছে আর এক নাক দিয়ে বেরিয়ে গেছে। মোহন,
ও
মাছ কোথায় গেল?
সেটাই তো কথা,
এত মাছ চার করতেছে নদীতে, আর জ্যান্ত চার দিয়ে বসছি দেওয়া।
কালকে অত কষ্ট করে কত বড় বড় তার ধরে বসিয়ে দিলাম, তা সে মাছ গেল কোথায়?
যাও খুলে দাও।
বসি তো প্রায় উঠে আসার মতন হয়ে গেছে সব। যে কটা যা পাইছি সব ছোট ছোট মাছ। এরকম ছোট ছোট মাছ হলে হবে? সব লাগবে বড় বড় মাছ, বাঘা বাঘা মাছ।
চাঁদ কি সুন্দর চাঁদ দেখছো?
হ্যাঁ এখন সব জ্যান্ত চাষ সব লাফাচ্ছে।
আর বন্ধুরা অনেকক্ষণ পরে কিন্তু আবার মাছে খড়তেছে। মোহন, হ্যাঁ দেখা যাক কি মাছ।
করতেছে বড় মাছ এটা তোলো না, বড় একটা দেখে তোলো।
বড় মাছ না তুলে বলা যাবে না।
ও মা, এটা দাও, বড় মাছটা দাও মা। আরে বাবা, কই বল,
হ্যাঁ
ওরা একদম সেই সাইজের কই বল।
মোহন, মাছ তো একটা পাওয়া গেছে, সে তো রাখা যাবে না বুঝলে তো।
ও হ্যাঁ, না না, ছাড়িয়ে দিতে হবে, সংরক্ষিত মাছ।
হ্যাঁ, আমাদের অনেক উপকার করে কিন্তু এটা। হ্যাঁ, তো বড় সড়ো হয়ে যখন আসবে তখন বাদবে আমাদের বসে, কি বলো?
আচ্ছা, এই মাছটা কি বড় হলে নেওয়া যায়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তা এখন ছাড়ি দাও, বড় হয়ে যখন আসবে তখন ধরে নেবো ওখানে।
হ্যাঁ, 20-25 কিলো হোক, কি বলো?
হ্যাঁ হ্যাঁ একদম।
যাও, চলে এসেছে দেখি বসে গোড়ার ধারে।
তো প্রায় শেষ হয়ে গেল, লাস্ট একটা তো পাইলাম, তা তো আবার ছাড়িয়ে দিতে হবে।
ও তো
দেখো দেখো দেখো, মা দাও একটা, দেখ দাও দাও, লাস্ট সময় শেষ সময় চলে আসছে।
মোহন কেরাপি উঠে গেছে কিন্তু।
ও ঠিক আছে,
হুম,
লাস্ট যেটা উঠলো কই বলে একটা, সেটাও তো ছাড়িয়ে দিলাম। একটা দেখ বড় মাছ তো ধরলি না।
বন্ধুরা আমরা কালকে রাত্রিবেলা চার দিয়ে যে বসিয়ে দিয়েছিলাম, আর সে বসে কিন্তু সকালবেলা এসে কিন্তু সব তোলা হয়ে গেছে। আর এখন কিন্তু চলে আসে এটা পারে। আর এখন তুলে নেবো সব মাছ, যা টোটাল মাছ পাইছি সব মাছ তুলবো এখন। তুলে জামা এদিক দিয়ে তুলো, শোনাবো ওটা সাবধানে। চটা বালিটা আজকে পুরো সাইজের চটা বালি পড়েছে, পুরো একদম কুমির মাছ তো কুমির মাছ, হেভি সাইজ হেভি। সোনাবো এখনো জ্যান্ত হয়নি। হ্যাঁ আমি এগুলো তুলে দিই। সর্বদা আরেকটা কই, আরেকটা কোটে ভোলা। বন্ধুরা এই হচ্ছে কিন্তু আজকে টোটাল মাছ। কালকে রাত্রিবেলা অনেক কষ্ট করে চৈতনগুলো ধরেছি, সেই পেড়িতে নামে অন্তত 1 থেকে 1.5 ঘন্টার উপরে হাঁটে হেঁটে সেই চৈতনগুলো ধরেছি। 420টা আমাদের বড়শি, 420টা বড়শি দিয়ে মাছ পাইছি একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, পাঁচটা আর একটা ছটা মাছ পাইছিলাম। একটা কইভোল মাছ, সেটা তো ছাড়িয়ে দিতে হয়েছে, সংরক্ষিত মাছ। আর এখন কিন্তু চলে যাবো সবাই মিলে বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আস্তে আস্তে আস্তে। আর আমাদের চ্যানেলে কোন নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।